আজ চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজ আপনাদের চুষি পিঠা বানিয়ে দেখাবো। তো আমাদের অনেকের কাছে এই চুষি পিঠা কিন্তু অনেক ঝামেলার মনে হয়। তো আমি আপনাদের আজকে একটি চুষি পিঠার নতুন পদ্ধতি দেখাবো। তো এই পদ্ধতিতে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই অনেক চুষি পিঠে তৈরি করে ফেলা যায়। তো নমস্কার বন্ধুরা, নীলা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। তো চলে এসেছি আপনাদের সামনে আজকে নতুন একটি রেসিপি নিয়ে। তো আসুন দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপি। চুষি পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, আর এর সঙ্গে নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো খেজুর গুড় বা নলেন গুড়ের পাটালি। তো এই খেজুর গুড়ের পাটালি দিয়ে আজকের চুষি পিঠেটা আমি বানিয়ে নেব। আর দেখুন, এই পাটালিগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। তো আমার সব বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমি নিয়ে নিয়েছি এখানে প্রায় একশো গ্রাম গুঁড়ো দুধ, আর এর সঙ্গে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম লিকুইড দুধ। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, এরপর ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি গরুর দুধ ও তার সঙ্গে দিয়ে দিয়েছি যে পরিমাণ দুধ নিয়েছিলাম সেই পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো এই দুধটাকে উষ্ণ গরম করে নিয়ে অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো একবারে দিয়ে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি আজকে দুটো পদ্ধতিতে চুষি পিঠে আপনাদের বানিয়ে দেখাবো। তো একটা পদ্ধতি তো আমরা সবাই জানি, আরও যে একটা পদ্ধতি আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো সেরকম যদি বানাতে পারেন তাহলে কিন্তু অনেক সহজেই ও অল্প সময়ে অনেক চুষি পিঠে তৈরি করে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, সমস্ত গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মেশালে কিন্তু গুঁড়ো দুধটা একটুও দলা পাকিয়ে যাবে না। তো বন্ধুরা, এখন শীতকাল, তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক রকমের পিঠা তৈরি করে খাওয়া হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এইভাবে একবার চুষি পিঠে বানিয়ে খাবেন ও সবাইকে খাওয়াবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর অনেক অল্প সময়ে ও সহজেই বানানো হয়ে যায়। তো দেখুন, দুধটা দিয়ে বেশ কিছু সময় ফুটিয়ে নিয়েছি।
তো এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে দুধটা ভালো করে ঠান্ডা করে নেব। তো দেখুন, এরপর ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দু বাটি জল। তো যেই বাটিতে আমি চালের গুঁড়িটা নিয়েছি প্রায় সেই বাটিরই মাপ করে দু বাটি জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটা ছোটো চামচের দেড় চামচ লবণ দিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ ঘি। তো ঘিটা আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতে পারেন। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখুন, তো জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়ে এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে জলের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প গুঁড়ি দিয়ে সবসময় কিন্তু চালের গুঁড়িটা মেশাতে হবে, যাতে কোনো দানা বেঁধে না যায়, খুব সুন্দরভাবেই মেশানো হয়ে যায়। তো দেখুন, এইভাবে অল্প অল্প গুঁড়ি দিয়ে ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত গুঁড়িটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা বেঁধে না থাকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটা রোয়ের আকারে তৈরি করে নেব। তো বন্ধুরা, খুব ভালোভাবেই মেশানো হয়ে গিয়েছে। আর দেখুন, এইভাবে ঠিক প্যান থেকে যখন উঠে আসবে তখনই মনে করতে হবে যে রোটা একদম ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তো এটাকে এখন এই গরম অবস্থাতেই প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে এটা বেশ সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, দুধটা প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। এই সময় গুড়ের পাটালিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেশি গরম অবস্থাতে গুড়টা মেশালে দুধটা হয়তো কেটে যেতে পারে, সেই জন্য অনেকটা ঠান্ডা করে গুড়টা এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গিয়েছে আর রোটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর খুব বেশি এটাকে ঠান্ডা করা যাবে না, অল্প অল্প গরম থাকতে থাকতে এটাকে বেশ সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দেখুন, প্যান থেকে খুব সুন্দরভাবে রোটা উঠে গিয়েছে। তো এবার একটি পাত্রে ঢেলে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে একটা রোয়ের আকারে তৈরি করে নেব। তো এখন এখানে দিয়ে দিয়েছি অল্প কিছুটা চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা দিয়ে বেশ সুন্দরভাবে মেখে নিয়ে একটা রো তৈরি করে নেব।
তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে আপনারা দেখবেন কিন্তু খুব সুন্দরভাবেই বানানো হয়ে যায়। তো দেখুন, একটা মসৃণ রো আমি এখানে তৈরি করে নিয়েছি। তো এরপর এখান থেকে কিছুটা অংশ নিয়ে যেভাবে আমরা চুষি পিঠে বানাই সেইভাবে বানিয়ে নেব। তো দেখুন, এইভাবে প্রথমে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি, এরপর ছোট ছোট করে কেটে নিয়ে চুষি পিঠেগুলো তৈরি করে নেব। তো এভাবে কিন্তু আমরা সবাই বানিয়ে থাকি। তো এরপর এর ওপর একটু গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। তো তারপর একটি থালার থালার মধ্যে টুকরোগুলো রেখে এইভাবে চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবেই তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, রো থেকে প্রায় অর্ধেকটা অংশ চুষি পিঠে আমি এইভাবেই তৈরি করে নেব। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এরপর এর উপরে কিছুটা গুঁড়ি দিয়ে দিতে হবে যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। তো অর্ধেকগুলো পিঠে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো এরপর আমি আপনাদের আরও একটা পদ্ধতি দেখিয়ে দেব। তো দেখুন, এখানে আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। তো এই হাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরপর একটা ছোট অংশ নিয়ে এই ঝাঁঝরি হাতার মধ্যে এইভাবে চেপে চেপে দিলে কিন্তু অনেক চুষি পিঠে নিমেষেই তৈরি হয়ে যাবে। তো দেখুন কতগুলো চুষি পিঠে সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে গেল। তো এরপর একটা একটা করে নিয়ে হাতের সাহায্যে বা থালাতে রেখে এইভাবে চুষি পিঠেগুলো তৈরি করতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু এমনি এভাবেই বানিয়ে নিতে পারেন চুষি পিঠেগুলো, বা এইভাবে তৈরি করে নিয়েও বানিয়ে নিতে পারেন। তো বাকি যে চুষি পিঠেগুলো তৈরি করতে বাকি আছে সেগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। তো কত সহজেই চুষি পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো দেখুন সমস্ত চুষি পিঠেগুলোই আমার তৈরি হয়ে গিয়েছে। তো এবারে দুধের সঙ্গে যে গুড়টা আমি দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবেই মিশে গিয়েছে। তো এবারে গ্যাসের ফ্লেম আমি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবারে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এই এলাচের ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে। তো দেখুন দুধটা বেশ ভালোভাবেই ফুটতে শুরু করেছে। তো কিছুক্ষণ দুধটা ফুটিয়ে আমি জাল করে নেব।
তো দেখুন বন্ধুরা, দুধটা ফুটিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এরপর আমি চুষি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। চুষি পিঠেগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আলতো হাতে একটু নেড়েচেড়ে দিলেই হবে। তো কিছু সময় পরে দেখতে পাবেন যে চুষি পিঠেগুলো আপনা হতে উপরে উঠে আসছে। তো দেখুন বন্ধুরা, কিছু সময় পর চুষি পিঠেগুলো নিজে থেকেই উপরে উঠে চলে আসছে। তো এই সময় কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রান্না করলেই চুষি পিঠেগুলো কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। তো এগুলো কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তো কিছু সময় ফুটিয়ে নিলেই এগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও কিছু সময় আমি ফুটিয়ে এগুলোকে একটু ঘন করে নিয়েছি। তো চুষি পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। দেখুন চুষি পিঠেগুলো আমার একদমই রান্না হয়ে গিয়েছে, আর দেখতে কতটা লোভনীয় ও কতটা সুস্বাদু হয়েছে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি চুষি পিঠেগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। তো কত সুন্দর একদম গোটা গোটা রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো এরপর আমি প্রায় পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন চুষি পিঠে আমার একদমই রেডি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় ও কতটা সুস্বাদু হয়েছে। তো একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় ও কতটা টেস্টি হয়েছে। তো চুষি পিঠে তো এমনিতেই খেতে ভালো লাগে, তাছাড়া যদি এইভাবে খেজুর গুড়ের পাটালি দিয়ে চুষি পিঠে বানানো যায় তাহলে তো আর কোনো কথাই হবে না বন্ধুরা। তো কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত।